নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor আবার একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের আমন্ত্রণ। আজকে আমি শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। চলো দেখে নাও কীভাবে বানাই। তার আগে সবজি কিনে নিই চলো।
তুমিই তো জানো।
আর কি
গাজর দিলে, মটরশুঁটি দিলে, ফুলকপি আছে আমার কাছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে।
হ্যাঁ, ফুলকপি আছে, বিনস আছে, ব্যাস তাহলে আর কি দেবে? কুমড়ো দেবে?
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো দাও। কুমড়ো বেশি দেবে না কিন্তু।
এই তো এইটুকুনি কুমড়ো কেটে।
আমি আর বেরোচ্ছি না আজকে।
আর কি?
ব্যাস, আর কিছু নয়।
ব্যাস।
আর বাকি যা সবজি আছে আছে।
তো সবজি আমার কেনা হয়ে গেছে, এবার সবজিগুলোকে কেটেও নিয়েছি।
আতপ চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, আলু, টমেটো আর বটবটি আর বিনস।
কড়াতে ডালগুলোকে দিয়ে নিলাম। মুগ ডালের অবশ্যই খিচুড়িটা বানাবো, যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই অন্য কোনো ডালের ব্যবহার করছি না। এবার ডালটা দিয়ে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেলেই বানাবো খিচুড়ির, যেটুকু যাই বানাবো আমি সরিষার তেলেই বানাবো, কারণ সরিষার তেল দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা বেশ ভালো আসে। তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে নিয়ে সরিষার তেলের মধ্যে ভেজে নিলাম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে। আলুগুলো যখন একটু রং ধরে গেছে সেই সময় কিন্তু আলুগুলোকে আমি নামিয়ে নেব। আলুগুলোকে দেখো নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে নেওয়ার পর এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। এরপর কুমড়ো দিয়ে নিলাম। কুমড়ো আর বাঁধাকপি নিয়েছিলাম সেটাও দিয়ে নিলাম। বাঁধাকপি আর কুমড়োটাকেও একটু ভালো মতো ভেজে নিলাম। ভেজে নিয়ে ওটাকেও নামিয়ে নিলাম। কড়াটা বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। কড়াতে আরেকটু সামান্য সরিষার তেল দিয়েছি, গোটা জিরে আর টমেটোগুলো দিয়ে নিলাম, ধনিয়া গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। ব্যাস, তারপর এই যে মুগ ডাল আর আতপ চালটা দিয়ে নিলাম। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করিনি, তোমরা চাইলে গোবিন্দভোগ চালের কিন্তু ব্যবহার করতে পারো। আমি কারণ গোবিন্দভোগ চালটা ব্যবহার এই কারণেই করিনি, আমার কাছে না বেশ খানিকটা আতপ চাল থেকে গেছিলো। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এই আতপ চালটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে যখন, তুমি এক কাজ করো, একটু চাল নিয়ে এসো আতপ চাল, তো সেটার সঙ্গে এটাকে মিশিয়ে বানিয়ে দিই। আজকে আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে হবে না। তবে এইভাবে যদি শীতকালীন সবজি দিয়ে তোমরা গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাও বেশ ভালো লাগবে। তারপরে দেখতেই পেলে জলটা আমি দিয়ে নিলাম। যখন জলটা একটু ফুটে উঠেছে সেই সময় আমি যা সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা চেরা উপর দিয়ে দিয়ে দিলাম। লবণটাও কিন্তু দিয়ে নিও পরিমাণ মতো। আমি দেখো দেখলাম কড়ার মধ্যে না খিচুড়িটা হবে না, তার জন্য আমি কী করলাম, এই হাঁড়ির মধ্যে খিচুড়িটাকে ঢেলে দিলাম।
কারণ কড়ার মধ্যে বানাতে গিয়ে তখন পড়ে যাবে, উল্টে নষ্ট হবে, ওর কারণে। দেখো খিচুড়িটা কিন্তু হাঁড়ির মধ্যে খুব সুন্দরভাবেই হচ্ছে। আর দেখো কত সুন্দর কালারটা আসছে আস্তে আস্তে। সবজিগুলোর কালার কিন্তু বেশ ভালো লাগে। এই শীতকালীন সবজিগুলো দিয়ে খিচুড়ি একবার বানিয়ে খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করে। যাই হোক, পরিমাণ মতো আমি এখন লবণটা দিয়ে নিলাম। প্রথম দিকে লবণটা দিইনি, তার জন্য এখন দিলাম। এবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম খিচুড়িটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েই এসেছে। এই সময় আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, কারণ ফুলকপিগুলো আগে থেকে দিলে গলে যেত, তার জন্য না ভাতটা যখন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে চালের, সেই সময়ই কিন্তু আমি এই ফুলকপিগুলো দিয়ে নিলাম। আসলে দেখবে গোবিন্দভোগ চাল কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু এমনি যে আতপ চালগুলো হয় সেগুলো কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তাই এইটা খেয়াল রাখবে। আর এমনিতেও আজকে আমি না আতপ চালটা ভিজিয়ে রাখিনি, ওর জন্য একটু সময় নিয়েছে। আমি আতপ চালটা এই কারণেই ভিজাইনি যাতে আলুগুলো আর সবজিগুলোও তো সিদ্ধ হবে, তার জন্য আর আগে থেকে ভিজিয়ে রাখিনি। দেখো বেশ কিছু আমি ভালো করে দেখে নিচ্ছি যেটা খুব ভালো মতো সিদ্ধ হয়েছে না কি না। দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো আর খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এবার একটা হাতার মধ্যে আমি দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা আর আদা কুচির ফোড়ন দিয়ে নিলাম। আমি এই ফোড়নটা প্রথমে এই কারণেই দিইনি, শেষে এইভাবে ফোড়ন দিলে কিন্তু খিচুড়ির একটা অন্যরকম টেস্ট আসে। আমি ছোটো থেকে আমার মাকে এইভাবে খিচুড়ি বানাতে দেখে আসছি, আর আমার এই টেস্টটা এতটা ভালো লাগে যে আমি কখনো আজও ভুলতে পারিনি এই টেস্টটা। তো আমি যখনই খিচুড়ি বানাই আমি অবশ্যই ফোড়নটা শেষে দিই। আর ধনে পাতাটা কেন বাদ যাবে, যখন সব সবজি শীতকালের যাচ্ছে খিচুড়িতে, ধনে পাতাটাও চলে যাক, তাই আমি শেষে ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নামিয়ে নেবো এবার, বুঝলে তো। সামান্য একটু চিনি দিলাম, চিনি না দিলে না খিচুড়িটা ঠিক মজা পাওয়া যায় না আমার মনে হয়, যেহেতু ওটা নিরামিষ তার জন্য। ব্যাস খিচুড়ি কিন্তু এবার রেডি। এবার নেড়ে চেড়ে এটাকে আমি একটু নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তোমরা চাইলে এর সাথে ডিম দিয়েও পরিবেশন করতে পারো, কেউ পাঁপড় দিও, কেউ বেগুন ভাজা দিও, আবার কেউ আলু ভাজা দিও। আমি এটা পাঁপড় দিয়েই পরিবেশন করেছি। আমার হাজব্যান্ডকে বলেছিল আলু ভাজার কথা বা বেগুন ভাজার কথা, ও বলেছিল এটা আর লাগবে না, যেহেতু সব সবজি দেওয়া আছে তার জন্য। তবে আমার ছেলে তো ডিম ভাজা লাগবেই, তাই আমি বাধ্য হয়ে ওকে আলাদা করে যখন খাইয়েছি তখন ডিম ভেজে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসছে। ধন্যবাদ।